উঠো, রাধে রাধে। ও গোপুসোনাকে তুলে বসিয়ে দিলাম। আজকে জন্মাষ্টমীর দিন, তো সকালবেলাটা প্রচুর বৃষ্টি হয়েছে বলে গোপুসোনাকে আগে তুলে নিলাম।
অনেক বৃষ্টি হয়েছে, এখন প্রায় নটা বাজে। শুধু গোপালকে জাগিয়েছি, বাসি কাজটা সেরে স্নান করেছি। এখনও ঠাকুরের বাসন মাজিনি, জল ভরিনি, জল চলে গেছিলো, কারেন্ট না থাকলে আমাদের জল থাকে না। আর বাইরে চলো দেখাচ্ছি কত বৃষ্টি হয়েছে, প্রচুর জল জমে গেছে বাড়ির সামনে।
দেখো ঠাকুরের বাসনগুলো বার করে বাইরে রেখেছি, জল নেই বলে। আর দেখো বললাম তোমাদেরকে প্রচুর বৃষ্টি হয়েছিল, সব মানে রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে, তো কোনো বছর এত জল দাঁড়ায় না, এবছর একটু বেশি জল দাঁড়িয়েছে, কেননা জলটা নেমে যায়, কিন্তু এবছর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বলে এখানে এরকমভাবে জল জমে গেছে।
নমস্কার বন্ধুরা, আমি মিঠু, Mithu's Family-তে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ডেলি ব্লগ শুরু করলাম। গুড মর্নিং সবাইকে, রাধে রাধে। জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা তোমাদের সবাইকে। আর আমাদের বাড়ির জন্মাষ্টমী পুজো কীভাবে মানে করি সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে, আর কী কী করবো সারাদিন সেগুলি তোমরা দেখো।
দেখো পুজোর বাসন বার করে মেজে উপর করে রেখেছি, কেন বিকেলে লাগবে। তারপরে ঘরে রান্না বসিয়ে দিয়েছি। দেখো ভাত আর ভেন্ডি সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি সাথে। আর আজকে নিরামিষ, জন্মাষ্টমীর দিন, মানে কালকে আমার নিরামিষ ছিল, বাড়ির সবাই ডিম খেয়েছিল, আর শনিবার তো আমাদের বাড়ি নিরামিষ হয়। তারপর রান্না হয়ে গেছে। দেখো পেঁপে দিয়ে মুগের ডাল করেছি, আর হচ্ছে ক্যাপসিকাম, পটল, আলু দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে একটু মানে মাখা মাখা তেল পটলের মতো করেছি। বাইরেটা একটু বৃষ্টি কমেছে বলে এখন দোকানে যাবো বলে রেডি হয়ে গেছি। আর দোকানে যাবো এই কারণে যে বর বাড়ি নেই, ওই জন্য আজকে ওই মুদিখানায় যা যা পুজোর জিনিস লাগবে সব আনতে যাবো। আর ছোটো মেয়ের প্রচণ্ড শরীর খারাপ, তাও জেদ করেছে যাওয়ার জন্য। দেখো আর বেরোতে বেরোতে জোর বৃষ্টি নেমে গেছে, তো ছাতাটা নিয়ে ওকে আবার কোলে নিলাম, নিয়ে আমরা যাচ্ছি। আর তারপরে চলে এসেছি। দেখো মুদিখানা দোকানে জোর বৃষ্টি নেমেছে, আর দোকানেও ভিড়, তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে কিছুক্ষণ বাদে এবার আমাদের মাল দিল। আমি সব কিছু নিয়ে তারপরে আবার চলে আসলাম মিষ্টির দোকানে। ঠাকুরের জন্য দই নিলাম, রাত্রেবেলা দই লাগবে, আর একটু মিষ্টি নিলাম। তারপরে এসে স্নান সেরে পুজো দিয়ে নিলাম। আর তারপরে বাজারের ব্যাগে যা যা এনেছি দেখো, ময়দা, তারপরে তোমার গোবিন্দভোগ চাল, বাতাসা, তারপরে তোমার চিনি, তেল, কি কাজু কিশমিশ, তারপরে মুগের ডাল, তারপরে তোমার সুজি, তারপরে সাদা তেল, তারপরে গুড়, আর ঘরের জন্য এনেছিলাম বাসন মাজার সাবান, আর নিরমার এক প্যাকেট এক কেজি মানে সার্ফ, আর দুটো গায়ে মাখা সাবান, ওগুলো নিয়ে এসেছিলাম ঘরের জন্য সাথে, ওগুলো ফুরিয়ে গেছে তো নিয়ে এসেছি। তারপরে আবার প্রসাদ দেওয়ার জন্য বাটিও নিয়ে এসেছিলাম। তারপরে এগুলো সব গুছিয়ে রেখে তারপরে আবার তালের কাত বার করবো, তো তালটাকে আগে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে একটু জলে ভিজিয়ে রেখেছি। তারপরে আমি গ্রেটার দিয়ে ওটাকে বড় দিকেরটা করে ঘষলে, আমাদের তাল ছাঁকনি নেই, যার জন্য এটাই করে করলাম। তারপরে আমি আবার নারকেলগুলোকে সকালে আমার শ্বশুর ছাড়িয়ে দিয়েছিলো, ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোকে কুড়িয়ে নিলাম। তো
দেখো নারকেল কুড়িয়ে তাল ছেনে, মানে তালটাকে কাঁধ বার করে ঘরে চলে এসেছি। ছোটো মেয়ের শরীর খারাপ, জ্বর, তা ওকে ঘুম পাড়িয়েছি। আর এখন আমি বসে আছি, রাত বারোটার সময় পুজো দেবো। কেননা আমি প্রত্যেক বছর, গত বছর যারা আমার ভিডিও দেখো তারা জানো, গত বছর আমার শাশুড়ির শরীর খারাপ ছিল, হাসপাতালে ভর্তি ছিল বলে জন্মাষ্টমীতে সেভাবে কিচ্ছু করতে পারিনি। সেই জন্য এবছর চেষ্টা করলাম একটু কিছু করার। প্রত্যেক বছর যেরকম আমার শাশুড়ি যখন ভালো ছিল তখন উনিই সব করে দিত বাজার হাট। তো আজকে আমি নিজে গেছিলাম বাজার করতে, সেটা তো তোমরা দেখা দেখেছো বা দেখছো। আর আমি এখন রাত বারোটায় পুজো বলে আমি একটুখানি সামান্য কিছু জোগাড় করে রেখেছি। আর লুচি করব, তারপরে তোমার সুজি করব, নাড়ু করব, আর তালের ক্ষীর বানাবো, সেগুলো ভোগ দেবো। আর বর বাড়ি নেই, বর কালকে চাকলা গেছে, তো ও আসলে ফুল আর তোমার মাখনটা আনাবো আসলে। আর রাত্রে বারোটার সময় পুজো। তো এখনকার মতো ভিডিওটা আমি এইটুকুই দিলাম। আর পরের ভিডিও যেটা আমি ঠাকুরকে অভিষেক করাবো, তারপরে তোমার রাধা গোবিন্দরও অভিষেক করাবো, আমি গোপালকে অভিষেক করাবো, সেটা রাত বারোটা সাড়ে বারোটা বেজে যাবে আজকে পুজো হতে হতে। আর প্রত্যেক বছরই আমি সকাল সকাল পুজো দিলেও রাত বারোটার সময় আমি একটা আরতি করি। আর মানে যেটা পুজোর ভিডিও সেটা কালকে দেবো। তো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, আমার লাইক করার জন্য, আমার পাশে থেকে ওইভাবে যেন আমি চ্যানেলটাকে আগিয়ে নিয়ে যেতে পারি। কেননা অনেকে অনেক কিছু বলছে, এখন অনেক দিন হয়ে গেছে চ্যানেলের যে এখনও কোনো গ্রোথ হচ্ছে না। আমার বড় বলছিল যে কী করছো তুমি এতদিন ধরে ভিডিও করে, কোনো ইয়ে নেই, তোমার লাইক হচ্ছে না, কমেন্ট হচ্ছে না, কেন কী কারণে? তবে আমি তো সেটা জানি না, সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে আমার কোথাও ভুল হচ্ছে কি না। না আমি এভাবে চালিয়ে, তোমরা যদি বলো এভাবে চালিয়ে যেতে, আমি অবশ্যই চালিয়ে যাবো ভিডিও। চেষ্টা করি আমার সারাদিনের কাজকর্ম তো পুরোটা তো তোমাদের দিতে পারি না, আমি এক হাতে ভিডিও করি, ক্যামেরা ধরে সমস্ত কাজ করা যায় না, সে কারণে যেটুকু পারি সেটুকু চেষ্টা করি। তো এখন মতো এইটুকুই, টাটা। সবাইকে জন্মাষ্টমী অনেক শুভেচ্ছা। আর কাল আজকে রাতের যে পুজো দেবো সেই ভিডিওটা তোমাদেরকে কালকে দিয়ে দেবো। টাটা।